ভাই কি হলো নি না ভাই, কি হলো ভাই?
মোবাইল টিপ।
এই যে স্কুলে এটা মনে হয়, এটা এই যে স্কুল
কি কি ও মনে হইছে, হ্যাঁ হ্যাঁ, ক ক ক।
হ্যাঁ যাইবেন আজ স্কুলে নো পুরান দেয়।
না শিখি তোর আমাকে।
এই যে এটা মনে নাই খালি আজেন ভাই, আনজেন প্রপোজ করবেন।
না এটা ওই না এটা হাত না
আরে আনজান একলা একলা কারো তুমি বলে না ভাই, আনজান মিয়া আন।
হাত কাল ববে স্যার আমি গেছি না ধরো।
আচ্ছা আনজান আইন আজ একটা মানবো আমি, মানে আপনি আপনার এই অবস্থা না শিষ্য। আইন আইন আনজান।
আচ্ছা
এই যে আমার লাগে কাগে আইন না দিয়েছি
হাই রে বিচ্ছু রে।
এই যে আপনি বলে দিচ্ছে কই না বক বলছে কোন দিকে এটা হইতো না।
আচ্ছা রাখ তোর রাখ তোর রাখ পরে না।
পাঁচ লাখ টাকা যেটা মিয়া বানায় আনছি মিয়া আপনার লাগে।
আচ্ছা ফার্স্ট
এই যে ভাই মাল ঢাকা রয়েছে ভাই, এই যে মালটা দেবো, এই যে মালটা সুন্দর না ভাই?
ও
আপনার লাগে কাটবো পাঁচ লাখ টাকার এর লাগে পাঁচ লাখ টাকার ইয়াও আনছি, ফুল আনছি, দুয়ে দেবো কিরকম আপনার লাগে নিও
ও মাই গড,
I শরীরে হচ্ছেন কেন?
ভাই, আপনার লাগে ওই ভাই।
কি দেখেন?
কি মায়া
আই কি গরম।
কি সব অস্থির
এই যান তো।
অস্থির।
আই আপনি কে? যান তো।
ভাই ভাই ফুলটা দিন, পাঁচ লাখ টাকা দেন ফুলটা, তাই কাজ কে আপনার উপরে দিন ভাই।
হ্যাঁ
আই কি বলেন? না না।
I love you, I love you, I love you, I love you. আমি ভাই আপনার নাইট টেলান দিয়ে দিব ভাই, ক্রাশ করব আপনার দৈনিক একটা দিন। আমি একটা ছবি তুলি, তাতে দিন ভাই, লক্ষ্য খুলে দিন ভাই, আপনার আইফোন দে।
আই কি করেন? আমাকে দাঁড়ায় রাখছেন কেন?
আই তোমাকে দাঁড়া রাখছি কেন?
ডিস্টার্ব করছেন।
আচ্ছা ভাই নাইট কালার থাক ভাই, ভাই দে নাগে ভাই।
একটা মেয়ের দাঁড়ায় খেয়ে গেছেন।
ও ভাই আইফোনটা সেরকম ভাই।
কি দিবি? আমি আর একটু ফিরো
ভাই রেডি
কি? যা যা।
তোমার জন্য, তোমার জন্য
I hate you, I hate you,
ভাই?
ধরো।
একটা দই না ভাই, আরেকটা লোন ভাই, Crush খাই না ভাই, একটা ভাই, একটা কারণ ভাই ভিডিও লইলো
I hate you. যা। I hate you, I hate you, I hate you. আমি এখন পাপিকে আমি এখন পাপিকে ডাক দিব।
এই কি সব বলো? কি
পাপিকে ডাক দিব, যাবেন? I hate you. আপনার পুলে আমার দরকার নেই।
আই না।
I hate you.
ভাই, সেরকম ভাই, একটা বাগান দেন নয়, সেরকম ভাই, ভাই একটা দেন ভাই, এর বাবা ভাই ভাই।
哎呦我的妈！
কসম কাটার লাগে আমার আজ জীবন শেষ।
ওই কই যাস তুই?
কই যাস? আমার সুন্দর মতো কই যাস? মায়া আমার জীবন যেতেছে কাটার লাগে। মায়া মায়া গো মায়া, আমার দশ লাখ জুতা এনে দে, দশ লাখ টাকা জুতা মালয়েশিয়াতে আছি বাইরে না জুতা দাও মেয়া, কত আছে মেয়া?
দশ লাখ তোরে। এই যে এই যে এই যে এই যে এই গেরেন আই খাই চুপ চুপ তুই আইনে ধর, এই এই তো ফুল ধর, এই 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 যে তুই তুই আগে আই আমার কথা শুন।
হ্যাঁ আমার ফুল এনে দাও মেয়া, আমার তোমার মোবাইল গেছে কি আমি কিনছি মেয়া। হ্যাঁ একটা ফুল কই, ফুল কই মেয়া?
তুই তো আমার কইতে, তুই তো আমার না কইতে আজকে দন্ডা কেমন লাগে না, এই দন্ডা লাগে তোরে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ওই
ইয়ার বাপের লাগে আমি তোরন খাইছি মেয়া।
তোরে দুইটা।
<laughs>